হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন S news 24। গত ডিসেম্বরের 3 তারিখে একজন CRPF এর জওয়ান রাত্রে ব্রেন স্ট্রোক হয় এবং গতকাল তার শেষকৃত্য সম্পন্ন হয়। ওই যুবকের বাড়ি নাকাশিপাড়া থানার কুঠিরপাড়া গ্রামে। সেখানে যখন ওই জওয়ানের লাশ নিয়ে আসা হয়, তখন গ্রামের মানুষ প্রত্যেকে দেখতে আসে, শেষ দেখাটার জন্য সেখানে উপস্থিত হন এবং পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়েই। গতকালকেই তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। জানা গিয়েছে ওই জওয়ানের নাম তারকনাথ হালদার। তিনি বহরমপুরে পোস্টিং ছিলেন, সেখানেই ডিউটি অবস্থায় ব্রেন স্ট্রোক হয় এবং 5 তারিখে তিনি মারা যান এবং 6 তারিখেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি S news 24-এর পর্দায় কুঠিরপাড়া হতে সজীব হালদারের রিপোর্ট।
One position. খালি কর।